সংসারে কঠিন অভাব, সেই অভাব অনটন কিছুতেই দূর হচ্ছে না। প্রিয় দর্শক, রিজিকে তারাক্কি এসে যাবে, অভাব অনটন দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন দৌলত সম্পদ দিয়ে আপনাকে মালামাল করে দেবেন, আপনাকে বড় ধনশালী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন নিজের ফজল এবং কারামে আপনাকে এইভাবে করে মালামাল করে দেবেন এবং অভাবের কষ্ট হতে আপনাকে নাজাত দিয়ে দেবেন। প্রিয় দর্শক, অসাধারণ মহান রব্বুল আলামিনের এই পবিত্র নামের জিকিরটি করুন আন্তরিকতার সহিত, বিশ্বাস নিয়ে মহান রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল ভরসা রেখে মাত্র ৪১ বার আপনি যদি পাঠ করতে পারেন ইনশাআল্লাহ, যা আপনি কখনো কল্পনা করতে পারেননি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মালামাল করে দিয়ে সেই অসম্ভবকে সম্ভব করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার আয় খুবই স্বল্প, খুবই কম, যার কারণে আপনি ঋণ নেন। যখন হাজত সামনে আসে আপনাকে ঋণ নিতে হয়। এইভাবে করে ঋণ নিতে নিতে অনেক টাকার ঋণ হয়ে গেছে, আপনি অনেক বেশি ঋণী হয়ে গেছেন এবং সেই ঋণ আপনি পরিশোধ করতে পারছেন না। কোন ঋণটা পরিশোধ করবেন? অনেক ঋণ হয়ে গেছে, ব্যাংকে ঋণ, এইভাবে করে আরো যে সমস্ত জায়গা হতে আপনি ঋণ নিয়েছেন সবগুলো এক জায়গায় করলে অনেক অ্যামাউন্ট দাঁড়িয়ে যাচ্ছে এবং আপনার এই স্বল্প আয়ে আপনার ঋণ পরিশোধ হচ্ছে না। প্রিয় দর্শক, কোনো রাস্তা নেই, কোনো লাইন নেই, কে আপনাকে দেবে? আপনার ঋণ কে পরিশোধ করে দেবে? প্রিয় দর্শক, যিনি করে দেবেন তিনি হচ্ছেন আপনার রব, আমার রব, কুল কায়নাতের রব, প্রতিপালক মহান রব্বুল আলামিন। বলুন সুবহানাল্লাহ। সেই মহান রব্বুল আলামিনকে আপনি স্মরণ করুন তিনার এই সিফাতি নাম, অসাধারণ এই পবিত্র নামের মাধ্যমে ইনশাআল্লাহ তিনিই পারেন আপনার পাহাড় সমান ঋণকে পরিশোধ করে দিতে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনার ঋণ যদি দুনিয়া সমান হয়, সেই দুনিয়া সমান ঋণকেও পরিশোধ করে দিতে পারেন সেকেন্ডের মধ্যে, এই ক্ষমতা রাখেন রব্বুল আলামিন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং তিনার দরবারে এসে আপনি তিনার এই সিফাতি নাম, অসাধারণ নামটি আপনি জিকির করুন, আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে, আপনার ঋণ পরিশোধ হয়ে যাবে। শুধু ঋণ পরিশোধ হবে না, আগামী দিনে আল্লাহ পাক আপনাকে ঋণগ্রস্ত করবেন না, অর্থাৎ সেই সিচুয়েশন, সেই কঠিন সময় আপনার জীবনে আসবে না। আসলেও আল্লাহ পাক আপনাকে এতটাই মালামাল করে দেবেন যে আপনি সহজেই সেই হাজত, সেই কঠিন সময়কে আপনি হ্যান্ডেল করতে পারবেন এবং খুব সুন্দরভাবে আপনি সমাধান করে নিতে পারবেন মহান রব্বুল আলামিনের ফজল এবং তেনার কারামে। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, এইভাবে করে অসাধারণ নামের জিকিরটি আপনি করবেন, সবকিছুই আপনার নিজস্ব হবে। আল্লাহ পাক এই রকম সিচুয়েশন, এই রকম হালাত আপনাকে বানিয়ে দেবেন। আপনার বাড়ি আপনার হবে, আপনার ঘর, আপনার গাড়ি, আপনার জায়গা, আপনার জমি আপনার হবে। আপনি কারো মুখাপেক্ষী হয়ে থাকবেন না। আল্লাহ পাক সবটাই আপনাকে নিজস্ব করে দেবেন, যাতে করে আপনি অন্যদের কাছ হতে অমুখাপেক্ষী হয়ে থাকেন। প্রিয় দর্শক, মুখাপেক্ষী হয়ে থাকা, ঘর বাড়ির দিক হতে, জায়গা জমির দিক হতে, কাজ কারবারের দিক হতে মুখাপেক্ষী হয়ে থাকা, এটি একটি কষ্টকর ব্যাপার, এটি একটি লাঞ্ছনা অপমানের বিষয়। মানুষ সুযোগ নেয়, সুযোগে মানুষকে লাঞ্ছিত অপমানিত করে। আপনি যার মুখাপেক্ষী হয়ে আছেন সে আপনার দুশ্মন, সে আপনার শত্রু। এই মুখাপেক্ষীর সুযোগ নিয়ে আপনার উপরে টর্চার করে, সে যা বলে আপনাকে তাই শুনতে হয়, কিন্তু আপনি মজবুর, আপনি মজবুর হয়ে আছেন। আপনার কোনো ক্ষমতা নেই, আপনার সামর্থ্য নেই, আপনি অমুখাপেক্ষী নন, তার মুখাপেক্ষী হয়ে আছেন। প্রিয় দর্শক, এটি একটি অনেক বড় বালা, অনেক বড় মুসিবত। আল্লাহ রাব্বুল আলামিন এই মুসিবত হতে আপনাকে উদ্ধার করে দেবেন। সবকিছুই আপনার নিজস্ব হবে। আপনার ব্যবসা, আপনার তিজারত, আপনার চাষ, আপনার জমি, সবটাই আল্লাহ পাক আপনার নিজস্ব করে দেবেন। এইভাবে করে আপনি স্বনির্ভর হয়ে থাকবেন এবং নিরাপত্তার সঙ্গে নিশ্চিন্তে মহান রব্বুল আলামিনের আনুগত্য করতে পারবেন, ইবাদত করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের এই অসাধারণ জিকিরটি আপনি করুন, আপনার লাইফ বেড়ে যাবে, আপনার ক্যারিয়ার প্রতিষ্ঠিত হবে। এইভাবে করে এই দুনিয়ার বুকে আপনি সুখে শান্তিতে থাকতে পারবেন। মহান রব্বুল আলামিন চैन সুকুন শান্তি আপনার জিন্দেগিতে তিনি দান করতে থাকবেন। বিপদ আপদ মুসিবত হতে আপনি নিরাপদে থাকবেন। এইভাবে করে মহান রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে আপনাকে সুখী বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, মহান রব্বুল আলামিনের নামের জিকির এতটাই পাওয়ারফুল, আপনি যত আল্লাহ পাকের নামের জিকিরের কাছাকাছি হবেন, দুনিয়ার অমঙ্গল, অকল্যাণ, বিপদ আপদ মুসিবত আপনার হতে তত দূরে চলে যাবে। আর আপনি যত আল্লাহ পাকের স্মরণ হতে, জিকির হতে দূরে সরবেন, দুনিয়ার অমঙ্গল, দুনিয়ার খারাপি এবং দুনিয়ার অকল্যাণ, বিপদ মুসিবত তত আপনার কাছাকাছি হবে। মহান রব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, সূরা আহজাব আয়াত নম্বর 41, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, হে ইমানদার বান্দা ও বান্দিরা, তোমরা মহান রাব্বুল আলামিনকে স্মরণ করো, বেশি বেশি স্মরণ করো, কেননা স্মরণে তোমাদের নিরাপত্তা আছে, স্মরণে তোমাদের নাজাত রয়েছে, স্মরণে তোমরা বিপদ হতে মুক্তি পাবে খুবই সহজে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যায় আল্লাহ পাকের জিকির করতে থাকবে। প্রিয় দর্শক, বিপদ আপদ মুসিবত বেশিরভাগ সময় সকালে আসে অথবা সন্ধ্যায় আসে, দুপুরে আসে, রাতে আসে, গভীর অন্ধকারে আসে, ভোর বেলাতে আসে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিপদ আপদ মুসিবত এই সময়গুলোতে এসে তোমার জীবনে আঘাত হানে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সকালে জিকির করবে, সন্ধ্যা পর্যন্ত তুমি নিরাপদে থাকবে বিপদ আপদ মুসিবত হতে। আর সন্ধ্যায় জিকির করবে, সারা রাত তুমি বিপদ আপদ মুসিবত হতে নিরাপদে থাকবে। সুতরাং বিপদ আপদ মুসিবত আসার কোনো সুযোগ সময় সে আর পাবে না, কেননা এই জিকিরের বরকতে মহান রব্বুল আলামিনের রহমত তাকে আড়াল করে থাকবে, দেওয়াল হয়ে থাকবে। বলুন সুবহানাল্লাহ। যদ্বারা সে নিরাপত্তা পাবে, যদ্বারা সে কঠিন বিপদ আপদ মুসিবত হতে সে হিফাজতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন বলেছেন সূরা যুখরুফ আয়াত নম্বর 36, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা জিকির হতে গাফিল হবে না, জিকির হতে তোমরা দূরে সরে যাবে না। ওমা ইয়াশি আন যিকরির রহমান, রহমানের স্মরণ হতে তোমরা দূরে সরে যাবে না, অন্যথায় শয়তান তোমার সঙ্গী হয়ে থাকবে। ঘরে থাকবে শয়তান তোমার সাথে থাকবে, ঘরের বাইরে যাবে শয়তান থাকবে, আত্মীয়তার বাড়ি যাবে শয়তানও যাবে, তুমি চলন্ত গাড়িতে থাকবে শয়তানও থাকবে, তুমি প্লেনে থাকবে শয়তানও থাকবে। এইভাবে করে রাস্তা দিয়ে হাঁটবে, চলবে, যাবে, শয়তানও তোমার সাথে থাকবে। এর মতলব শয়তান সর্বদা ছায়ার ন্যায় তোমার সঙ্গী হয়ে থাকবে, আর এর কাজ হবে তোমায় ক্ষতি সাধন করা, রাস্তাঘাটে তোমাকে বিপদের মধ্যে ফেলে দেওয়া, চলন্ত গাড়িতে তোমাকে ক্ষতি সাধন করা, বিপদে ফেলা, ঘরে থাকবে তোমাকে বিপদে ফেলার চেষ্টা করবে, ঘরের বাইরে থাকবে বিপদে ফেলার চেষ্টা করবে, প্লেনে থাকবে শয়তান তোমাকে বিপদে ফেলার চেষ্টা করবে। এই রকম ভাবে শয়তান ছায়ার মতন করে তোমার সাথী হয়ে থাকবে, আর তার একটাই কাজ তোমার ক্ষতি সাধন করা। হে ইমানদার বান্দা ও বান্দিরা, তোমরা জিকির হতে গাফিল হবে না। প্রিয় দর্শক, যে অসাধারণ নামের জিকিরটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, এটি আপনি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগির সমস্ত গুনাহরাশিকে তিনি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ পাকের এই অসাধারণ নামের জিকিরের মধ্যে আল্লাহ পাক তাওবাটাও রেখেছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা নূর আয়াত নাম্বার 31, বিসমিল্লাহির রহমানির রহিম, তুবু ইলাল্লাহি জামিআ আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক বলছেন তোমরা তাওবা করবে। হে ইমানদার বান্দা ও বান্দিরা, সকলেই তোমরা তাওবা করো, আল্লাহ পাকের কাছে ফিরে এসো, তোমরা কামিয়াব হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কামিয়াবি বলতে এই দুনিয়ার বুকে তুমি সুখে শান্তিতে থাকবে, এভাবে করে তুমি নিরাপদে থাকবে, আল্লাহ পাকের হেফাজতে থাকবে এবং মৃত্যুর পর কবরের আযাব গজব হতে তুমি নাজাত পেয়ে যাবে। কিয়ামতের কঠিন দিনে যেদিন মানুষ হাউমাউ করে কান্নাকাটি করবে এবং ভীত সন্ত্রস্ত থাকবে, কিন্তু তোমার অন্তরে ভয় থাকবে না, কোনো ডর থাকবে না। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারা ভীত হবে না, সন্ত্রস্ত হবে না, কোনো ডর থাকবে না, কোনো খৌফ থাকবে না। মানুষ নিজের হাত কামড়াবে, কামড়াতে কামড়াতে সবটাই চিবিয়ে ফেলবে, তবুও আফসোসের শেষ হবে না। আল্লাহ পাককে বলবে, আল্লাহ আর একবার আমাকে দুনিয়ার বুকে ফেরত দাও, আমাকে অপাস করো, আমি ভালো হয়ে আসি। এই রকম ভাবে তারা আল্লাহ পাকের কাছে রোনাজারি করবে, দরখাস্ত করবে, কিন্তু আল্লাহ পাকের পক্ষ হতে কোনো উত্তর আসবে না। এইভাবে করে তারা বিপদের মধ্যে ডুবে থাকবে, আর অন্যদিকে আপনি হাসি খুশি থাকবেন, বিপদ মুক্ত থাকবেন, আপনার চেহারা হবে উজ্জ্বল। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমলনামা ওজন করা হবে, অন্যদের নেকির পাল্লা হালকা হবে, গুনাহের পাল্লা ঝুঁকে যাবে, তারা কান্নাকাটি আরম্ভ করে দেবে। কিন্তু আপনার আমল যখন ওজন হবে, নেকির পাল্লা ঝুঁকে যাবে আর গুনাহের পাল্লা হালকা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আল্লাহ পাক আপনাকে কামিয়াবি দান করবেন। কিয়ামতের কঠিন দিনে সার্টিফিকেট দেওয়া হবে তাদেরকে বাম হাতে, আর আপনাকে দেওয়া হবে ডান হাতে। আপনি এতটা খুশি হবেন যে সেদিন খুশির ঠিকানা থাকবে না। বলুন সুবহানাল্লাহ। আর অন্যদিকে যারা বাম হাতে পেয়েছে তারা এত কান্না করবে, এত কান্না করবে, চোখের পানি শেষ হয়ে যাবে, রক্ত বেরোতে থাকবে চোখ দিয়ে, এর পরেও তাদের কান্না শেষ হবে না আর আপনার খুশি শেষ হবে না। এটাই হচ্ছে পরকালের কামিয়াবি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতি বানিয়ে দেবেন। আপনি হাসতে হাসতে সসম্মানে আপনি জান্নাতে গমন করবেন। বলুন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে কামিয়াবি। মহান রব্বুল আলামিন বলছেন তোমরা কামিয়াবি লাভ করবে, তোমরা তাওবা করো। প্রিয় দর্শক, এই এক শব্দের মহান রব্বুল আলামিনের সিফাতি নামে আছে তাওবা। আপনি এটি পাঠ করবেন, অটোমেটিকলি ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহসমূহগুলোকে তিনি মাফ করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হবেন, আপনার ওপর রেজামন্দি প্রকাশ করবেন, জাহির করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ এবং খুবই উপকারী আল্লাহ পাকের পবিত্র নামটি কি এবং আমরা কিভাবে জিকিরটি করব।
প্রিয় দর্শক, জিকিরটি আপনি অজু অবস্থায় করবেন, অজু ছাড়া আপনি জিকির করবেন না। কেননা অজু অবস্থায় জিকির করলে সেই আমলে নূর এসে যায়, বরকত এসে যায় এবং মহান রব্বুল আলামিন দ্রুত কবুল করেন। এই জন্য আমাদেরকে উত্তম রূপে অজু করতে হবে, অজুর মধ্যে যেন কোনো ভুল ত্রুটি না হয়। অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদাত একবার আপনি পাঠ করে নেবেন। এরপর আপনি একটি জায়গায় বসে সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফারটি অবশ্যই আপনি আমলের পূর্বে তিনবার পাঠ করবেন। প্রিয় দর্শক, ইস্তেগফার হয়ে গেলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দারুদ ইব্রাহিম আন্তরিকতার সহিত পাঠ করে নেবেন, বিশুদ্ধভাবে পাঠ করার চেষ্টা রাখবেন। এরপর আপনি এই অসাধারণ নামের জিকিরটি আপনি শুরু করবেন। মহান রব্বুল আলামিনের উপরে আস্থা ভরসা রেখে ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে গোটা দুনিয়া হতে মনোযোগ হাঁটিয়ে আল্লাহ পাকের দিকে করবেন। ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবাতি, নবীজি বলেছেন 100% বিশ্বাস নিয়ে তোমরা জিকির করবে, দোয়া করবে। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি জিকিরটি শুরু করবেন। জিকিরটি হচ্ছে ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি মাত্র 41 বার পাঠ করবেন। 41 বার হয়ে গেলে শেষে আরেকবার আপনি দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। এইভাবে করে আপনি আমলটাকে সুন্দর করে সম্পন্ন করবেন। ইনশাআল্লাহ আপনার মাকসুদ পূরণ হবে। যে উদ্দেশ্যে আপনি আমলে বসেছেন ইনশাআল্লাহ সেই উদ্দেশ্যকে তিনি তো পূরণ করবেনই, সাথে সাথে দুনিয়া এবং পরকালের কামিয়াবি মহান রব্বুল আলামিন দান করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই অসাধারণ জিকিরটি করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বিপদ মুক্ত করে দেন, মনের নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দেন। এইভাবে করে আল্লাহ পাক আমাদের সংসারে সচ্ছলতা দেন, টাকা পয়সার অভাবকে দূর করে দিয়ে আল্লাহ পাক যেন মালামাল করে দেন। মৃত্যুর পরে আল্লাহ পাক আমাদেরকে যেন কামিয়াবি দান করেন কবরে হাসরে এবং আমাদের সকলকে জান্নাতবাসী করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।